প্রকৃতিং পরমাম, স্বামী অবজজানন্দ। বিশ্বময় মা, এক অনাহত ধ্বনি নিরন্তর উত্থিত হচ্ছে আকাশে, বাতাসে, আলোকে, ঝর্ণাতে, নদীতে, সমুদ্রে। স্বামীজির উক্তি সব অন্তর্ধ্যান। জেগে বসেছেন মা। দূর দেশাগত দিনহীন অভব্য পল্লীবাসীদের প্রতি শিষ্যী মায়ের করুণা। মা, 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 বিশ্বময় মা, এক অনাহত ধ্বনি নিরন্তর উত্থিত হচ্ছে আকাশে, বাতাসে, আলোকে, ঝর্ণাতে, নদীতে, সমুদ্রে, প্রান্তরে, পথে, পর্বতে, অরণ্যে, জনপদে। প্রসঙ্গত মনে পড়ছে ঋষি সত্যম বিবেকানন্দ এই ধ্বনি শুনতে পেতেন সর্বত্র, এমনকি পাশ্চাত্যের পরিমণ্ডলেও তিনি অবিরাম মাতৃমহিমাকে প্রত্যক্ষ করেছেন। তিনি তার এই সর্বব্যাপিনী মাকে দেখেছেন বিচিত্র রূপেও। পাশ্চাত্যে সেই শ্রী শ্রী মাকেই দর্শন করেছেন যিশু জননী মেরি মাতা রূপে। সেখানেও তিনি মাতৃভাবের প্রকাশ অবলোকন করেছেন নানা আকারে ও প্রকারে। তার অনবদ্য লেখনী মুখে সে কথা ব্যক্ত হয়েছে। সব অন্তর্ধ্যান, জেগে বসেছেন মা। শিশু যিশু কোলে মা, লক্ষ্য স্থানে লক্ষ রকমে লক্ষ রূপে অট্টালিকায়, বিরাট মন্দিরে, পথপ্রান্তে, পর পর্ণকুটিরে মা মা মা। বাদশা ডাকছে মা, জং বাহাদুর ফিল্ড মার্শাল সেনাপতি ডাকছে মা, কাজ ধ্বজা হস্তে সৈনিক ডাকছে মা, পৌত বক্ষে নাবিক ডাকছে মা, জীর্ণ বস্ত্র ধীবর ডাকছে মা, রাস্তায় কোণে ভিখারি ডাকছে মা। ধন্য মেরি, ধন্য মেরি, দিন রাত এই ধ্বনি উঠছে। সর্বশোভত সর্বস্পর্শী মাতৃদৃষ্টিকে সাধ্যানুযায়ী অনুসরণের চেষ্টা করলে উক্ত মা সন্তান প্রত্যয়টিকে কথঞ্চিত ধারণায় আনা সম্ভব হতে পারে। সেই উদ্দেশ্যে দুই একটি ছোট উদাহরণকে এখানে উপস্থাপিত উপস্থিত করা হচ্ছে। বর্ণনায় ছোট হলেও দ্যোতনায় সুদূর প্রসারী ওই ঘটনাগুলি। যেমন, অতিশয় দীনহীন বেশ, অমার্জিত রুক্ষ কেশ একদল অভব্য গ্রামবাসী কলকাতায় এসেছিল গঙ্গা স্নান, কালীঘাট দর্শন ইত্যাদি উদ্দেশ্যে। বাগবাজারে মায়ের বাড়ির সম্মুখস্থ খোলা মাঠে তারা সব দল বেঁধে জড়ো হয়ে কেউ বসে কেউ দাঁড়িয়ে এক দৃষ্টি মায়ের বাড়ির দোতলা ঘরের দিকে তাকিয়ে অপেক্ষা করছিল। হয়তোবা কারো কাছে শুনে থাকতে পারে ওদের কেউ কেউ যে ওই বাড়িতে একজন মা আছেন, ভাগ্যে থাকলে তার দর্শনও মিলে যেতে পারে। তাতে তাদের গঙ্গা স্নানের ও কালী দর্শনের পুণ্য বহু গুণিত হবে। এই আশা নিয়ে তারা অমনভাবে অপলক চোখে মায়ের ঘরের দিকে দৃষ্টি রেখে অপেক্ষায় বসেছিল। পাড়াগাঁয়ের মানুষ সাহস করে দুপা এগিয়ে গিয়ে বাড়িতে প্রবেশের চেষ্টা আর করেনি তারা। সহসা শ্রী শ্রী মা কোনো অজ্ঞাত প্রয়োজনে রাস্তার দিকে দ্বিতলের বারান্দায় এসে দাঁড়িয়েছেন। চকিতের মধ্যে মায়ের এক ঝলক দর্শন ওই বিরাট বাহিনীতে এক দারুণ সরব চঞ্চলতা এনে দিয়েছিল। তারা সকলে চেঁচিয়ে সমস্বরে বলে উঠে, আগে মা, আমরা বহু দূর থেকে এসেছি, জগৎজননীর দর্শন কি মিলবে? মা তক্ষুনি এক সেবককে ডেকে আদেশ করেন, ওদের নিয়ে এসো। আহা, ওরা কত দূর থেকে এসে বসে আছে। সেবকটি ওই বিপুল অসংস্কৃত জনবাহিনী দেখে ভীত হয়ে মাকে নিবেদন করেন, মা, ওরা যে এক পঙ্গপাল আর ভারী নোংরা, আপনি ওদের ভেতরে আসতে বলছেন? মায়ের ব্যথিত কণ্ঠে উত্তর পেল সেবক, পৃথিবীর সবাইকে আমি দেখা দিচ্ছি, আর কত কষ্ট করে ওরা এসেছে, ওদের দেখা দেব না? নিয়ে এসো ওদের। বাইরে নোংরা হলে কি হবে বাবা, ওদের ভেতরটা পরিষ্কার। সেবক মাতৃ আজ্ঞা পালন করলেন। বন্যার জলের মতো ওই অশীল গ্রাম্য লোকগুলি হুড়মুড়িয়ে এসে মায়ের বাড়ির দ্বারে প্রবেশ করে, যেন ওরা আকাশের চাঁদকে হাতে পেয়ে আহ্লাদে মাতোয়ারা হয়ে গিয়েছিল। সেবক মহারাজ তাদের সারিবদ্ধ দাঁড় করিয়ে সিঁড়ি দিয়ে উঠে গিয়ে দণ্ডায়মান মাতৃমূর্তির চরণে একে একে প্রণাম করতে বলায় তাদের উৎসাহ আবেগ যেন বেসামাল হয়ে পড়ছিল। দুর্গাপুরী দেবী প্রত্যক্ষ দর্শনে লিপিবদ্ধ স্মৃতি থেকে জানা যায়, মায়ের নিকট যাইবার অনুমতি পাইয়া সে সকল সরল পল্লীবাসী মনের আনন্দ আর ধরে না। তাহাদের শ্রান্ত ধূলি মলিন মুখগুলি আনন্দে উজ্জ্বল হইয়া উঠিল। তাহাদের সকল শ্রদ্ধা ও ভক্তি যেন হৃদয়ের দরজা খুলিয়া উজাড় করিয়া দিল মায়ের চরণে।
রামকৃষ্ণ বসুর জননী ভোগের জন্য সেই দিবস প্রচুর পান্তুয়া ও সিঙাড়া পাঠাইয়াছিলেন। মাতা তাহা ঠাকুরকে নিবেদন করিয়া সেই সন্তানদিগের মধ্যে বিলাইয়া দিলেন। মাতা স্নেহ করুণার স্পর্শ পাইয়া তাহারা মর্মে মর্মে অনুভব করিল যে ইনি সত্যিই দিন দুঃখীর মা, তাহাদের করুণাময়ী জননী। সার্থক হইল তাহাদের তীর্থযাত্রা। তিনি দিন দুঃখীর মা, তাহাদের করুণাময়ী জননী। শুধু দিন দুঃখী মানুষেরই নয়, দুর্বল অসহায় প্রাণীমাত্রেরই তিনি করুণাময়ী জননী। স্মরণীয় ও অনুভাবনীয় এক স্মৃতি বলেছেন শ্রী সুরেন্দ্রনাথ সরকার। জয়রামবাটিতে একদিন রাত্রি প্রায় ভোর হয়ে আসছে, গোশালায় একটি বাছুর বড়ই ডাকছিল, অবিরাম হাম্বা হাম্বা করেই ডাকছিল। হয়তো তাকে তার মায়ের কাছছাড়া করে বেঁধে রাখা হয়েছিল। জগন্মাতার প্রাণ আনচান করে উঠে অমন মধুর করুণ হাম্বা ডাকে। ব্যাকুল কণ্ঠে চেঁচিয়ে সাড়া দেন তিনি, যাই মা যাই, আমি এক্ষুনি তোকে ছেড়ে দেবো, এক্ষুনি ছেড়ে দেব। মাত্র সাড়া দিয়ে শেষ করেননি, তোস্তপদে বাইরে বেরিয়ে গিয়ে গো বৎস সন্তানের গলায় বন্ধন মোচন করে দিয়েছিলেন অচিরেই। সুরেনবাবু বলেছেন, আমি অবাক হয়ে জগন্মাতার সর্বভূতে করুণাময়ী মূর্তি দেখিলাম। হায়, এমন করিয়া ডাকিতে পারিলেই তো বন্ধন মুক্ত হয়।